নারীকে তোমার সামনে সহজলভ্য করা হয়েছে নারী মেয়েদেরকে তোমার সামনে এমন ভাবে উপস্থাপন করা হয়েছে ন্যাংতা করে রসুসলাম বলেছিলেন শেষ জামানায় দুই শ্রেণীর মানুষ আসবে যাদেরকে আমি এখনো দেখি নাই এক শ্রেণী হচ্ছে মানে এমন এক শ্রেণীর মেয়ে বের হবে শেষ জামানায় যারা কাপড় পরেও ন্যাংটা হয়ে থাকবে ভাষাটা ভালো করে বোঝেন কাপড় পরেও তারা নগ্ন হয়ে থাকবে আমার মনে হয় না এটার ব্যাখ্যা করার দরকার আছে কাপড় পরে কিন্তু কাপড়ের সবকিছুই ভিতরে সবকিছু আপনি দেখতে পারবেন বুঝতে পারবেন কোন অঙ্গ কতটুকু উঁচু নিচু কোনটা কি এখন এমন ড্রেস বাইরে থেকে ভিতরে সব দেখা যায় কাঠামুখের সেটাও দেখা যায় এমন কি এমন gorkha বের হয়েছে এখন যেটা পড়ার পরেও দেখবেন যে তার ফিজিক্যাল সমস্যা স্ট্রাকচার বোঝা যায় এই যে নারীর আব্যর হবে এটা রাসূল আগেই বলেছিলেন একটা হাদিস আপনাদের বলি আরো বলেছেন যে এই মাসিহ উদ্দালের সবচেয়ে শেষ অনুসারী হবে এক শ্রেণীর নারী নারী যাদেরকে যাদেরকে তার স্বামী বাবা পিতা ঘরে রাখতে চাইবে কিন্তু তারা ঘরে থাকবে না বাঁধন ছিঁড়ে বের হয়ে চলে যাবে বাইরে আবার বুঝাই শেষ জামানায় মাসিউদ্দালের অনুসারী হবে এক শ্রেণীর নারী যারা যাদেরকে তাদের পিতা স্বামী ভাই ঘরে রাখতে চাইবে তারা ঘরে থাকবে না আপনি কি বুঝতে পারছেন তারা কারা বর্তমান সময়ে ফ্যামিলিস্ট রেভলিউশন যারা করছে এরা সবাই দ্য অনুসারী দার্জাল যখন বের হবে এরা সবাই তাকে অনুসরণ করবে অবশ্যই করবে ফোন করছে মেয়ে মানে নারী এই যে অনলাইন এই যে ইন্টারনেট পর্নোগ্রাফি ব্লু ফিল্ম অ্যাফেয়ার্স এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এগুলোকে আপনার সামনে এত সহজলভ্য করে দিয়েছে যে একটা যুবক ছেলে চাইলেই যে না করতে পারে তুমি যদি চাও এখনই জেনা করতে পারবে কেউ তোমাকে বাধা দিবে না তোমার সামনে জেনাকে এত সহজ করা হয়েছে তুমি চাইলে এখনই মদ খেতে পারবে কেউ তোমাকে বাধা দিবে না আর মদের তো লাইসেন্স দেওয়া আছে আমাদের দেশে পতিতালয় গুলো লাইসেন্সও দেওয়া আছে কেউ তোমাকে বাধা দিবে না এটা এত সহজ কেন করে দেওয়া হলো অথচ মদ যদি উমর রাজি আল্লাহ আনহুর সময় কেউ পান করত তাকে আশিটা বেতরাঘাত করা হতো কেউ যদি ঘৃণা করতো ওই সময় তাহলে প্রকাশ্যকে একশোটা বেতরাঘাত করা হতো কোন বিবাহিত ব্যক্তি যদি জিনা করতো তাকে রজন করে হত্যা করা হতো কেউ যদি কেউ যদি কোনো ব্যক্তিকে অন্যায় ভাবে হত্যা করতো হতো হত্যা করা হতো এগুলো তুমি আর দেখবে না এখন তুমি দেখবে সমস্ত পাপ সহজলভ্য হয়ে গেছে একটা কোভিড নাইন্টিন যদি সবাইকে একমুখী করে ফেলতে পারে দাজ্জালের ফিটনা যে কত ভয়ঙ্কর হবে সেটা চিন্তাই করতে পারবেন না আপনি একটা খালি হুঙ্কার যে মূর্তি স্থাপন হবেই যে এর বিরোধিতা করবে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা দেয়া হবে সারা দেশের মানুষ ম্যাক্সিমাম এখন অধিক অনুসরণ করছে এই অবস্থা তাহলে দাজ্জাল যখন বের হবে তখন যে কোটি কোটি মানুষ তাকে অনুসরণ করবে না এটা কি কোনো গ্যারান্টি আছে বরং কোটি কোটি মানুষই তাকে অনুসরণ করবে তোমার সামনে নারীকে সহজলভ্য করে দেওয়া হয়েছে স্কুলে নারী স্কুল কলেজের মধ্যে কো এডুকেশন ছেলে মেয়ে একসাথে বসে পড়াশোনা করে একটা মেয়ে এরকম নগ্ন পোশাক পরে আমার সামনে যদি বসে থাকে দিনে পাঁচ ঘন্টা কয়দিন আপনি জেনা থেকে দূরে থাকতে পারবেন বলেন তো আজকে আপনি দেখা করবেন কালকে নোট নিবেন তারপরে দেখা সাক্ষাৎ হবে কফি খাবেন এক পর্যায়ে ঘুরতে যাবেন ডেটে যাবেন আস্তে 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 তার সাথে এর জন্য কি শুধু ছেলেটা দায়ী এই মেয়েটাও দায়ী এই মেয়ের পরিবারও দায়ী এই ছেলের পরিবারও দায়ী আর সবচেয়ে বড় দায়ী হচ্ছে সে ব্যক্তি যে এই সিস্টেম তাকে লঞ্চ করেছে এই দেশের মধ্যে যে সিস্টেমের মধ্যে পড়াশোনা করাচ্ছে এরাই সবচেয়ে বড় দায়ী সুরা নুরের একটা আয়াত আছে না যে যারা মমিনদের সমাজের মধ্যে এই অশ্লীলতা ছড়ায় তারা যেন সতর্ক হয়ে যায় আল্লাহর পক্ষ থেকে ভয়ঙ্কর আজাদ তাদের উপর আসবে হাদিসা আসছে এমন এমন রোগ ব্যাধির উদ্ভব হবে যেটা আগে কখনো হয়নি এই দেখেন কি হচ্ছে এখন এমন এমন রোগ ব্যাধি আসবে অশ্লীলতার কারণে বেহা আপনার কারণে যেটা আদৌ কখনো পৃথিবীতে আসে নাই দেখেন সামনে কি হয় আরো ভয়ঙ্কর প্রলয় আসবে ইনশাআল্লাহ কেউ ঠেকাতে পারবে না নবীর কথাই বদলানোর কোনো সুযোগ নাই তোমরা পড়াশোনা করবা তোমাদের সামনে মেয়েদেরকে ছেড়ে দেওয়া হয়েছে কলেজে যাবা তখন তো আরো অবস্থা খারাপ ফ্রি মিক্সিং যা ইচ্ছা করতে তোমরা আর সামনের দিনগুলো না অন্য দেশগুলোর মতো দেখবা ছেলে মেয়ে একসাথে থাকতে পারবে বিয়ের দরকার হবে না এটাও হবে সামনে মেয়েকে সহজলভ্য করে দেওয়া হবে চাইলেই তুমি জেনা করতে পারবে এগুলো এমনি হয়নি ওরা প্ল্যান করে এটা করেছে যাতে তোমার ভিতরের ইমানি তেজটা নষ্ট হয়ে যায় খাবেন দাস্তাহা জারি তেজ থাকবে না ধ্বংস হয়ে যাবে